এই কোরবানি থেকে হাবিল কাবিলের এই ঘটনা, প্রথম পৃথিবীর প্রথম কোরবানির ঘটনার থেকে একটা সবক আছে। কোরবানির সবকটা হইল নারীর আসক্তি, নারীর প্রতি লোভ, এটাই হলো এই জমিনের আল্লাহর সৃষ্টি জমিনের মধ্যে প্রথম অপরাধ। এই প্রথম অপরাধের নাম হলো নারীর আসক্তি, যেটা কাবিল নারীর প্রতি আসক্ত হয়ে এক নারীকে সে পেতে চাইছে, নারীর প্রতি লোভী হইয়া সে চারটা হুকুম লঙ্ঘন করছে। এজন্য যুবক ভাই মনে রাখো, নারীর প্রতি যে লোভী হয়, নাচ গান, মোবাইলের অশ্লীল ছবি, জিনা ব্যভিচারের দৃশ্য, কিংবা সরাসরি কোনো নারীর সাথে অবৈধ সম্পর্ক, বিবাহিতা অবিবাহিতা, সর্বভাবে খোদার কসম এটা একটা নিকৃষ্ট জন্তু জানোয়ার ছাড়া আর কিচ্ছু হয় না। নারী লোভী পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট পাপী, নারীর আসক্ত যারা, সে চারটা হুকুম লঙ্ঘন করছে। কয়টা? এ কাবিল। এক, এই নারীটাকে যাতে বিয়ে না করে বরং হাবিলের সাথেরটাকে বিয়ে করে, এই হুকুম প্রথম তাকে দিছে আল্লাহ। এই হুকুমটা কার? কাবিল বলছে আমি আল্লাহর হুকুম মানি না। এই যে প্রথম লঙ্ঘন, এই নারীর লোভে প্রথম কার হুকুম লঙ্ঘন করলো? তারে এইটা মানার জন্য বলছে। দ্বিতীয়ত, যিনি আদম আলাইসাল্লাম তিনি নবী কিনা, এই নবী বলার পরেও সে বলছে আমি নবীর হুকুম মানি না। তিন নাম্বার, আদম আলাইসাল্লাম তার বাপ কিনা, কথা বলে না, তো সে বলছে আমি বাপের হুকুমও মানি না। চার নাম্বার, কোরবানির মাধ্যমে প্রমাণ করার জন্য বলছে কোরবানি দাও, যদি কবুল হয় তাহলে বিয়ে করবা, কবুল হয় নাই তাইলে বিয়ে করার আর এখন কি নাই, সুযোগ নাই। তাহলে এটা শরীয়তের বিধান, এটা আল্লাহর হুকুমে বিধান কিনা? তো সে বলছে আমি শরীয়তের বিধানও মানি না, আমার নারী চাই, আমি তার মাইরা হইল আমি নারী দিব। এই নারীর আসক্ত আল্লাহকে মানে না, নবীকে মানে না, বাপ মার ইজ্জত মানে না, শরীয়তের বিধান মানে না। এই জন্য এই আমাদের সন্তান যারা নারীর আসক্ত, এই বড় মোবাইলে আসক্ত, রাত নাই দিন নাই, জেনা ব্যভিচার ছবি, নর্তকীর নাচ আর বেহায়া বেপর্দা নারীর পিছনে ঘুরে জিন্দিগি শেষ। এই নারী লুভি শেষ পর্যন্ত টুকরা টুকরা হয়ে যায়, কিন্তু আর বাঁচতে পারে না। এই জন্য প্রিয় বন্ধু আমার, নওজোয়ান সাথীরা, কোরবানির এই মাসে কোরবানির সবক দিলাম। কাবিল নারীর প্রতি লুভী হয়ে সে আল্লাহর হুকুম, নবীর হুকুম, বাবার হুকুম, শরীয়তের হুকুম সব ছেড়ে দিছে।
জন্য তোমরা যারা শুধু মোবাইলে আসক্ত, নারীতে আসক্ত, তোমরা যারা সারাক্ষণ দিবানিশি মোবাইলে নারীর ছবি আর নাচ গান দেখতে অভ্যস্ত, বন্ধু, এই আসক্তি তোমারে আল্লাহ ভুলাই দিবে, নবী ভুলাই দিবে, বাপ মার ইজ্জত ভুলাই দিবে, তোমারে শরীয়ত দিন ইসলাম সব ভুলাই দিবে, তোমারে একদিন অচিরেই জন্তু আর জানোয়ার বানায় দিবে, হাইওয়ান বানায়। এই জন্য প্রিয় ভাই আমার, বন্ধু আমার, আমি অনুরোধ করছি, নারীর লোভ থেকে নিজেকে বাঁচা। নারী দরকার, নারীর প্রতি লোভ, আসক্ত, মহব্বত, আকর্ষণ আছে, এটাই স্বাভাবিক, থাকবেই, থাকা উচিত। তো সেটা পূরণের অতএব আমি অনুরোধ করলাম, যুবক ভাই, তোমরা কোনোভাবেই নারীর প্রয়োজন এটা আল্লাহ তাআলাই সৃষ্টিগতভাবে দিয়েছেন, অতএব সেটা পূরণের জন্য হালাল পন্থায় হালাল স্ত্রী আল্লাহ পুরুষের দেহ থেকেই বানাইয়া রাখছেন, যথোপযুক্ত সময়ে পৌঁছাবেন। নারী পুরুষ স্বামী স্ত্রীর এই পবিত্র বন্ধন দিয়েই আল্লাহ তাআলা পৃথিবী এই পর্যন্ত মানুষের ধারা এনেছেন, কাজেই এটা স্বাভাবিক বিষয়, এটার জন্য কুত্তার মতো হইয়া যাওয়ার কোনো সুযোগ দরকার নেই। বুঝেন নাই কথাটা? হ্যাঁ হ্যাঁ, আদম এবং হাওয়া প্রথম স্বামী স্ত্রী কিনে, এই পৃথিবীর প্রথম সম্বন্ধ মা বাপ, কথা বলেন না কেন? ভাই বোন, না না না, স্বামী স্ত্রী। তাহলে পৃথিবীর প্রথম বন্ধন স্বামী স্ত্রী, এটা হবেই। অতএব তোমার জন্য ইনশাআল্লাহ হালাল স্ত্রী মিলে যাবে, আল্লাহ ব্যবস্থা রাখছেন, সৃষ্টি করেছেন, কোরআনে আছে। তুমি কা কুত্তার মতো পাগল হয়ে গেল? তুমি কেন সারা রাত উলঙ্গ ছবি দেখো, নর্তকী দেখো, নাচ দেখো, সিনেমা দেখো, নারীর পিছনে জীবন শেষ করছো কেন? এতে এমনি মিলবে। মা বাইনানা ও বাইনাল কুফরে আসসালাহ, আমাদের মাঝে আর কাফেরের মাঝে পার্থক্য নামাজ। তাহলে সহজ হিসাব, যে লোকটা কি মুসলমান না বেঈমান বুঝার উপায় হলো সেজদা, নামাজ। সেজদা দিতে দেরি করছে, ইবলিস নেককারী ছিল, কিন্তু এক সেজদা দিতে দেরি করছে, করে নাই, সাথে সাথে কেয়ামত পর্যন্তের জন্য মকদুব, রাজিম, শয়তান, বেঈমান হয়ে গেছে। তাইলে স্পষ্ট এটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, মান তারাকা সালাতাম মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছে করে নামাজ ছেড়ে দিল সে কুফরি করল, সে যেন কাফের হয়ে গেল, বেঈমান হয়ে গেল, নাউজুবিল্লাহ।
যাকাত ফরজ, ফরজ কিনা বলেন? আল্লাহ তাআলা বলছে যে যাকাত আদায় করে না, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম, তার সেই সম্পদগুলো জাহান্নামের আগুনে পোড়ানো হবে যেগুলো যাকাত দেয় নাই। পোড়াইয়া গোলাকার ফুটবলের মতো বানানো হবে, বানিয়ে এরপরে সেই ফুটবলের মতো গোলাকার সেই সম্পদের আগুনের এই ফুটবল দিয়ে তার তিন জায়গায়, কপাল, কোমর এবং পিঠে হাসরের ময়দানের বিচার কার্য চলবে যতক্ষণ যতদিন অতক্ষণ পর্যন্ত দাগ লাগাইতে থাকবে। ফাতুকুয়া বিহা জিবাহুহুম ও জুনুবুহুম ও যুহুরুহুম, কোরআনের আয়াত, কোনো ব্যাখ্যার কিছু নেই, তর্জমা শারীরিক বাংলা তর্জমা, ব্যাখ্যা বিশ্লেষণেরও কোনো দরকার নেই, এমনি অনুবাদ করলেই ছাড়ে। দাগ লাগানো হবে কতদিন? হাসরের মাঠের বিচার কাজ চলবে যতদিন। হাসরের মাঠের বিচার কাজ চলবে কতদিন সেটা শুধু আল্লাহই জানে। বাকি একদিন আল্লাহ একটা আইডিয়া দিছে যে হাসরের ময়দানের একদিন 50,000 বছর, সরাসরি কোরআনে আছে খামসিনা আলফাসানা, হাসরের ময়দানের একদিন 50,000 বছর। মনে করেন আপনি সিরিয়ালে যদি হয় তৃতীয় দিন বিচার, আপনার হিসাব কিতাব তো আপনি টের করেন, আপনি আইডিয়া। আচ্ছা প্রথম দিনই ধরেন না, প্রথম দিনে 3টার সময় ধরেন না, ঠিক না? প্রথম দিনেই 3টার সময় ধরেন। আমার এক পরিচিত ব্যবসায়ী কাপড়ের, তো হে আমার একদিন বলতেছে এক লোকের কথা, হুজুর তার কাছে পুরা বাজারের মানুষে টাকা পায়, পুরাটা বাজারের সব দোকানদারের থেকে সে ঋণ করে রাখছে, টাকা দেয় না। আমি কই, তোমার থেকে পাইনি? কহ আমার থেকেও, আমিও পাই। তা আমি কই, তো তুমি দিতে কও না? আমি বলছি। আমারে বলছে হাসরের ময়দানে আসরের পরে যাইতে, কারণ সকাল থেকে এত পরিমাণ লোকে সিরিয়াল থাকবো বেড়ায়, আমারে কইছে কয় আসরের পরে যাইতে। বুঝলেন না? সকাল থেকেই তো পিঠা শুরু হইব, এখন উনি পর্যন্ত যাইতে যাইতে আসরের পরে যাইতে গেছে। তো বলার উদ্দেশ্য হলো এই কথা, হাসরের ময়দানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যাখ্যা দিয়ে বলছেন, যতক্ষণ বিচার কার্য চলবে ততক্ষণ এই সম্পদগুলো দিয়ে দাগ দেওয়া হবে, আগুনে পোড়ানো। হাদা মা কানাসতুম লিআনফুসিকুম, ফেরেশতারা বলবে নাফরমান, এটা তোমার জমানো সম্পদ। ফাযুকু মা কুনতুম তাকনিজুন, আজ তুমি তোমার জমানো সম্পদের মজা, স্বাদ ভোগ করো। তাইলে যাকাত ফরজ ইবাদত, খামখেয়ালির বিষয় না। আপনি এটারে মস্কারি করবেন, ও দিলে তো আসলে ভালো হইতো, কথা তো ভালোই কইছেন, দিলে তো খারাপ আছিল না, এটা করবো বেশি ঝামেলা আছে হুজুর, মাইয়া বিয়া দিছি, ফোলা বিদেশ পাঠাইছি, একসাথে লাগিয়া বইছে, দোতলার ছাদ ঢালাই, বাজারে আবার হঠাৎ কইরা ছোট্ট কদ্দুর দোয়ান লইছি, এখন এই সময় ছেড়ে দিলেও একবারে লস আয় পড়বে অনেক। এই সমস্ত ফালতু কথা বলে। হ্যাঁ, আল্লাহর বিধান পালন করতে বললে নয় ছয় কথা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন হজ, এবার হজ্জের কথা শুনে, হজ এটা ফরজ ইবাদত কিনা বলেন না কেন? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাম মালাকা জাদান ওয়া রাহিলাতান তুবাল্লিগুহু ইলা বাইতিল্লাহ ফামাতা ওয়ালাম ইয়াহুজ্জা, যে ব্যক্তি আর্থিক, শারীরিক সকল দিকে হজ করার মতো সামর্থ্য অর্জন করল, আল্লাহর ঘরে যাওয়ার, কিন্তু খামখেয়ালি করে হজ না করেই মৃত্যুবরণ করল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফালা আলাইহি আন ইয়ামুতা ইয়াহুদিয়ান আও নাসরানিয়ান, সে ইহুদি হয়ে মরল অথবা খ্রিস্টান হয়ে মরল, আমার এতে জানার বিষয় নাই, তুই যেমনি ইচ্ছা এমনি মর। আরেক রেওয়ায়েতে আছে, ফালিয়ামুত ইনশা ইয়াহুদিয়ান ওয়া ইনশা নাসরানিয়ান, সে হয় ইহুদি মরল নয় খ্রিস্টান মরল। মানে এক কথায় হলো হজ ফরজ হয়েছিল অথচ আদায় করলা না, নাফরমান। তো নবী যেন বললেন তোর মরণ বেঈমানের মরণ হলো, হয় ইহুদি মরলি নয়তো খ্রিস্টান মরলি, কিন্তু মুসলমান মরলা না, এটা নিশ্চিত। কারণ নবীজি এই কথা বলে নাই যে আমি জানি না এটা কি মুসলমান মরল না ইহুদি মরল, এটা কইলো আমরা নইলে বিএস সিএস বা খতিয়ান ইত্যাদি চাইতাম, ঠিকই না বলেন, কাগজপত্র লারা দিলাম হইলে তো চাই না কোনোভাবে ঢেলে ঠুললা এবারে মুসলমানের এদিকে নেওয়া যায়নি না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সে হয় ইহুদি মরল নয় কি মরল, খ্রিস্টান মরল, কিন্তু কি মরে নাই, মুসলমান মরে। আচ্ছা, এরপরে আর কি বলতো? এর চাইতে আর বড় ধমক আর কি হইতে পারে বলেন না বাপ?
কি হইতে পারে? নাফরমান বেঈমানের মৃত্যুই যদি হয় হজ না করার কারণে, তাহলে এই লোকটা হাসরের ময়দানে সুপারিশের জন্য যাবে কিভাবে? নবীজির সামনে দাঁড়াবে কিভাবে? হাউজে কাউসারের পানির জন্য সিরিয়াল ধরবে কিভাবে? কোনো নাফরমানকে কি সিরিয়াল ধরতে দিবে? তো ধাক্কা দিয়েই তো সরাই দিবে ফেরেশতা, যা বেটা। এই জন্য বাপ, ফরজ ওয়াজিব নিয়ে খামখেয়ালি করতে নাই, সুন্নতে মুআক্কাদা নিয়ে খামখেয়ালি করতে নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা লাহু সাআতুন ওয়া লাম ইউদাহি ফালা ইয়াকরুবান্না মুসাল্লানা। যে ব্যক্তির সামর্থ্য ছিল কোরবানির, অথচ কোরবানি করল না, সে যেন আমাদের নামাজে ঈদগাহে নামাজে না আসে। সাফ নিষেধ করছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোরবানি ওয়াজিব হয়েছে, না ফরমান দিলা না, তাহলে তোমার মতো অপদার্থ নামাজ আইসো, তোমার মতো নাফরমান ঈদগাহে আইসো না। তুমি বাইত ঘুম যাও, গোস্ত রানলে তোমার বেডি তোমার উড়াইব, রুড়ি দিয়া গোস্ত খাইও, নামাজে আইসো। তুমি তো কোরবানিই দাও নাই, তোমার বাপের কোরবানি, সংসারের যে কোনো একজনের কোরবানি দিয়া তুমি চালাই দিছ। আমি এটা বলতেছি আপনার ঘরে মাসালা, একটু পরে, আগে কথাটা বুঝাইলাম। তাইলে কি বুঝলেন মূল কথা? আমি এটা বুঝাইতে চাচ্ছি, ফরজ ওয়াজিব সুন্নতে মুআক্কাদা নিয়ে খামখেয়ালি করতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমারে যদি ঘোড়া তোমাকে পায়ের নিচে ফেলে পিষ্ট করে ফেলে, এতটা ব্যথা পাইছো তুমি, আহত, তবুও তুমি ফজরের 2 রাকাত সুন্নত ছেড়ো না, ফজরের 2 রাকাত সুন্নত ছেড়ে দিও না, কারণ এটা সুন্নতে মুআক্কাদা, এটা গুরুত্বপূর্ণ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার সুন্নাত এভাবে ধরবা উম্মত, মাড়ির দাঁত দিয়ে কোনো কিছু মানুষ যেভাবে ধরে। কোনো মানুষের দাঁত সবারই দুই রকম স্বাভাবিকভাবে, এটা হলো এগুলা, এই সামনেরগুলো হইল আপনার সোজা, আর মাড়িরগুলো এমন বিছানো, ঠিক না? আরেক রকম না ভিতরের গুলা। তো কোনো মানুষ যদি এই সামনের দাঁত দিয়া কিছু কামড়াইয়া ধরে, এটা খুলতে সহজ, টান দিলেই কি হয়ে যায়, খুললা। কিন্তু মাড়ির দাঁতে ভিতরের দাঁত দিয়ে যদি কিছু কামড়াইয়া ধরে ভিতর দিয়া, এটা খুলতে কঠিন।
ঠিক কি না বলেন? এটা কিন্তু টাইট করে ধরে, মানে কামড়াইয়া ধরে, যেটারে কয়, এইটারে কয় মাড়ির দাঁত দিয়া। টাইন না বের করা কঠিন, প্রয়োজনে হেইতেরে শুদ্ধ টাইন না নেন লাগবে আপনি, কিন্তু খুলতে কষ্ট হইবে যদি টাইট মতো ধরতে পারে সে। এই জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তামাসসাকু বিহা ওয়া আদ্দু আলাইহা বিন নওয়াজিজ। আমার উম্মত আমার সুন্নাতকে শক্তভাবে ধরো। কেমন শক্ত? মাড়ির দাঁত দিয়ে যেভাবে ধরো। কোন দাঁত দিয়ে? তাইলে ফরজ, ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা এগুলো নিয়ে খামখেয়ালি করার সুযোগ আছে তো বাপ? এ কথাটা বুঝলেন। অতএব শরীয়তের মাসআলা জেনে নেবেন, যেটা ফরজ, যেটা ওয়াজিব, যেটা সুন্নতে মুআক্কাদা, সেটা নিয়ে খামখেয়ালি করবেন না, খামখেয়ালি করবেন না। তাইলে সে আর মুসলমানের পরিচয় দেওয়ার অধিকার রাখে না। প্রতিনিয়ত যে ছেলেগুলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, আপনার সেই সন্তানের মুসলমান পরিচয় রইল কোথায়? পর্দা করা তো ফরজ না নফল? তো আপনার স্ত্রী পর্দা করে না, মেয়ে পর্দা করে না, পুতের বউ পর্দা করে না, এই অপদার্থ মহিলা মুসলমান পরিচয় দেওয়ার অধিকার রইল? হ্যাঁ, আপনার যেই ছেলেটা 14 বছর 16 বছর, অথচ এই অপদার্থ খোদার 365 দিনে কোনোদিন ফজরের নামাজ পড়ে না, এই হাইওয়ান, এই অপদার্থ, এটার মুসলমানের পরিচয় দেওয়ার আর পরিচয়ের সার্থকতা কই, অধিকার কোথায় বলে? আপনি বা কি এর বাপ, তে বা কি এর ফুত? আপনি কি ডকের মুসলমান, আপনার ফুতে কি ডকের মুসলমান? হ্যাঁ বলেন। আপনি সাদোয়ানে টেলিভিশন দেখেন আর হেইতে মোবাইলে বইয়াতে নর্তকী দেখেন, খালাস সমান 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 সমান। আপনি 60 বছর বয়সেও বিড়ি খান আর হেইতে সেই সমবয়সীদের লগে গাঁজা খায়, সমান সমান, কাছাকাছি। হ্যাঁ, সাফ কথা, রাগ হওয়ার সুযোগ নাই। এই কারণে রাগ হইয়া লাভ নাই যে আমি আরেকবার আইবার খেয়াল নাই, না বাস্তবিকও এমনি তেমন এই খেয়াল লইয়া আনি না। তো ভাইয়া, ফরজ ওয়াজিব সুন্নাতে মুআক্কাদা নিয়ে খামখেয়ালি করবেন না, অনুরোধ আমার। আমার বাপ সময় তো খুব কম, বলা তো দরকার অনেক সময় অনেক কিছু।
দিল তো চায়ও অনেক বলতে, কিন্তু আপনাদের কাছে অনুরোধ করলাম মেহেরবানি করে, এটা গুরুত্বপূর্ণ। জোয়ান বলেন, বুড়ো বলেন, নারী বলেন, পুরুষ বলেন, মুসলমান পরিচয় দিলে ফরজ ছাড়ে না, ওয়াজিব ছাড়া যায় না, সুন্নাতে মুআক্কাদা বাদ দেওয়া যায় না। আমরা যদি একটু আরেকটু সবাই আন্তরিক হই, তাইলে আমাদের ঘর, পরিবার, স্ত্রী, সন্তান আরেকটু দিনদার হবে। আপনি পারেন, আপনার মধ্যে যোগ্যতা আছে। আপনি ঘর সাজাইতে পারলেন, ছেলে মেয়ে সবগুলারে বিয়ে শাদী দিতে পারলেন, বিদেশ পাঠাইলেন, কত মেল মিটিং দেন, দরবার করলেন, জমি জামার ফ্যাঁস ফুস লাগলে আপনি এগুলার সমাধান করতে পারেন, কাজ্জা ফাসাদ লাগলে কোনো না কোনো সুরতে সমাধান করতে পারেন। অথচ ছেলেটা নামাজ পড়ে না, মেয়েটা পর্দা করে না, স্ত্রী পর্দা করে না, আমনে কোন কিছুই করার নাই। এটা সম্পূর্ণভাবে আপনারে ইবলিসে ধোকা দিছে, শয়তানে ধোকা দিছে। মনে আপনি পারেন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন।